সংসার জীবনে আমার যে সকল মা ও বোনেরা এখনও গর্ভে সন্তান ধারণ করতে পারেন নাই, সন্তান জন্ম দেওয়ার না কারণে আপনার সংসার জীবনে অনেক সমস্যা দেখা দিচ্ছে। আপনার সংসার জীবনে সংসারের মানুষের সাথে নানা রকম গণ্ডগোল, ঝামেলা, মারামারি সৃষ্টি হয়। এই সন্তান না হওয়ার কারণে আপনাদের যে পারিবারিক একটা সম্পর্ক, সেই সম্পর্কটা ভেঙে যায়। এছাড়া কিন্তু এই সন্তান না হওয়ার কারণে অনেক সমস্যায় আমাদের সমাধান হতে হয় বা সৃষ্টি হয়। এই জন্য আমার যে সকল মা বোনেরা এখনও সন্তানের মা হতে পারেন নাই, তাদেরকে বলবো ভিডিওতে দেওয়া এই সন্তান হওয়ার তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে। আপনারা যদি ভিডিওতে দেওয়া নিয়ম মেনে বাচ্চা হওয়ার তাবিজটি ব্যবহার করতে পারেন, খুব সহজে কিন্তু আমার মা বোনেরা এই তাবিজ দ্বারা গর্ভে সন্তান ধারণ করতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি কিন্তু 100% কার্যকারী। তবে অবশ্যই আপনাদেরকে এই তাবিজটি ব্যবহারের সকল নিয়ম জানতে হবে, তারপরেই আপনারা যদি কেউ ব্যবহার করতে পারেন সঠিক নিয়ম মেনে, তাহলে আমার মা বোনেরা খুব সহজে তাদের গর্ভে সন্তান ধারণ করতে পারবে। এতে কিন্তু আপনার যেই সংসার জীবনে একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটা কিন্তু মুক্ত হয়ে যাবে। আপনাদের যে একটা সুখের সংসার, সেই সংসারটা আপনারা সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। আমার যে সকল মা বোনেরা, ভাই ও বাবাজিরা, আপনাদের সংসার জীবনে এখনও কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, আর এই বাচ্চা কাচ্চা না হওয়ার কারণে আপনি হয়তো আপনার স্ত্রীকে অনেক মারধর করেন অথবা আপনাদের সংসার জীবনে অনেক ঝামেলা সৃষ্টি হয়। এই জন্য আপনাদেরকে বলবো ভিডিওতে দেওয়া তাবিজটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে। আপনি যদি সঠিক নিয়ম মেনে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী খুব সহজে গর্ভে সন্তান ধারণ করতে পারবে। আপনারা কিন্তু বাবা মা হতে পারবেন। এতে কিন্তু আপনাদের আর চিকিৎসকের কাছে গিয়ে বা কবিরাজ বা হুজুরের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করে ওষুধ বা কবিরাজি করার প্রয়োজন হবে না। শুধুমাত্র কি আপনারা নিজেরাই ভিডিওতে দেওয়া নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করে মা বাবার ডাক শুনতে পারেন।
আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। এছাড়া যদি কোনো পুরুষ ভাইরা জটিল বা কঠিন নতুন ও পুরাতন যৌন সমস্যায় বা গোপন সমস্যায় ভোগেন, বিশেষ মুহূর্তে দুর্বল, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, বিবাহ করেন নাই, বিবাহ করতে ভয় পাচ্ছেন, অথবা বিবাহ করেছেন মনের মানুষের সাথে 2-1 মিনিটে বেশি পারেন না, তাদেরকে বলবো অবশ্যই নিজেকে আসল পুরুষ হিসেবে দাবি করতে, নিজের সংসার জীবনটা মধুময় ও সুন্দর হিসেবে গড়ে তুলতে হলে আপনাকে কিন্তু মানবদের সকল সমস্যা ভালো করে নিতে হবে। আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, মনে দৃঢ় বিশ্বাস রেখে যদি আপনারা কোনো কাজ করতে পারেন তাহলে আল্লাহর অসীম রহমতে আপনারা সফলতা লাভ করতে পারেন। এই জন্য মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া বাচ্চা হওয়ার তাবিজটি আপনারা ব্যবহার করে খুব সহজে আপনার গর্ভে আপনি সন্তান ধারণ করতে পারেন। আরেকটা কথা বলতে চাই, অনলাইনে যদি কেউ কখনো কাজ করাতে চান তাহলে অবশ্যই সকল বিষয় জেনে শুনে বুঝে তারপরই কাজ করাবেন। দেখবেন যে ভিডিওর টাইটেল, থাম্বনেল, লোগো, নাম, ভিডিওর ভয়েস সকল কিছু তার সঠিক আছে কিনা, তারপরই আপনি কাজ করিয়ে নেবেন।